প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে আমাদের মন্দিরে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম। আমাদের ওই মন্দিরের অনুষ্ঠানে প্রায় দুপুরবেলা 5000 লোকের খাবারের আয়োজন করা হয়েছে। তো ওগুলোই আপনাদেরকে আজকে আমার ভিডিওর মাধ্যমে দেখাবো। এই যে দেখুন, এই জায়গায় অনেক মানুষের সমাগম। তবে এটা প্রথমে সবাই প্রথম সারিতে খাইতে বসছে প্রসাদ, এই কারণে এত কম লোক দেখা যাইতেছে। তো আমার বড় ভাই অনেক লজ্জা পাইছে। দেখেন বড় ভাইয়ের হাসিটা কত সুন্দর। বড় ভাইয়ের ভিডিও করাতে কিন্তু বড় ভাই অনেক লজ্জা পাইছে। তো দেখুন বন্ধুরা, এই যে মানুষগুলা প্রসাদ নিতেছে, কারণ এটা আমাদের মন্দিরের অনুষ্ঠান হয়। অনুষ্ঠানে আমরা কীর্তনের অনুষ্ঠান, এক নাম কীর্তন অনুষ্ঠান 2 দিন হয়ে থাকে। তো এই জায়গায় অনেক মানুষের প্রসাদের আয়োজন করা হচ্ছে। আর আমরা যারা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করি, তারা ওখানে আমরা কাজ করি, আমরা ভক্তদেরকে প্রসাদ বিতরণ করি। তো আমরা তখনও মানে কাজ করি নাই, কারণ আরো পরে লোক আসতেছে। যখন বেশি লোক হয় তখন আমাদের কাজ শুরু হয়। তখন যাদেরকে মানে ভাড়া করা আনা হয়েছে বা রোজে যাদেরকে টাকা দেওয়া হয়েছে, তারা ওই অল্প লোক দেখে তাদেরকেই আমরা দায়িত্ব দিয়ে দিছি। যখন বেশি লোক হয় তখন আমাদের দায়িত্ব পড়ে যায়, কারণ অনেক লোকের সমাগম, প্রায় 5000-এর উপরে লোক খাওয়ানো হবে দুপুরবেলা। এটা তো আপনাদেরকে আগেই বলছি। এই যে দেখেন, এই জায়গায় বাজার সদাই করা আছে, এই যে এই জায়গায় চালের বস্তা, তারপর ওই যে সামনে দেখেন আলু কুটাকুটি করতেছে এই যে মহিলারা। তো আর এই জায়গায় দুইটা ছোট ভাই আছে, ছোট ভাইগুলো অনেক দুষ্ট, অনেক দুষ্ট, মন্দিরে গেলে অনেক দুষ্টমি করে। তবে এখন আমি ব্যস্ততার কারণে মন্দিরে ততটা সময় দিতে পারতেছি না। তো দেখছেন ওই যে লোকে লোকারণ্য, আস্তে আস্তে লোকগুলো আসতেছে। ওই জায়গায় পরবর্তীতে আমি আর ভিডিও করতে পারি নাই, কারণ অনেক লোক হয়ে গেছে, অল্প টাইম ছিল, ওই বিধায় ভিডিওটা করছি। আর কি হাসি স্টাইল, ও একটা স্টাইল জানে। তারপরে এই যে দেখুন ওই জায়গায় বাজার, গতকাল রাত্রে এই জায়গাটা পুরোটা বাজারে ভর্তি ছিল। তারপর আমি আরো সামনে দেখাইতেছি, দেখতে থাকুন যে ভিডিওটা আস্তে আস্তে যে যাইতেছে, এনে লোক আসতেছে, প্রসাদ নিতেছে, প্রসাদ নিয়ে কেউ চলে যাচ্ছে, আবার কেউ আসতেছে। তারপর মানে একটা অন্যরকম মুহূর্ত যে এত লোকের সমাগম। আসলেই দেখা যায় অনেক সময় অনেক নিজেদেরকে টায়ার্ড মনে হয়, অনেক সময় আবার আনন্দ লাগে। এই সব কিছু মিলেই আমাদের এই অবস্থা। এই যে দেখেন কত পরিমাণ খাবারের আয়োজন করা হয়েছে, এগুলায় বড় বড় মানে রান্না হইতেছে একদিক দিয়ে, আরেক দিক দিয়ে উঠতেছে আরেক দিক দিয়ে। আর এটাকে তো চিনেন সবাই, আমার বন্ধু। আর এগুলা ছোট ভাই, এটা ভাইগনা, আর ওই দুইটা হইছে ছোট ভাই। ওরা অনেক দুষ্ট, ওরা অনেক দুষ্টামি করে। মানে মন্দিরটার ওরা তুইলা নাচায় পারে না। এই যে আমার কাছ থেকে, আমি বলে ফেসবুক থেকে ইনকাম করি, আমারে খাওয়াইতে বলতেছে। কয়, "দাদা তো ফেসবুক থেকে ইনকাম করেন, আপনি খাওয়ান না।" হ্যাঁ, আগের যে আমার পেজটা ছিল, ওই পেজটাতে আমার ইনকাম ছিল, কিন্তু ওইটা তো ডিসেবল হয়ে গেছে। যাক, দুঃখের কথা, কি বলবো, আর কিছুই বলার নাই। এই যে দেখুন, এই জায়গায় কত রান্নার আয়োজন এই জায়গায়, থালা বাসন ধুইতেছে, পরিষ্কার করতেছে। আর ওদের ঘুমানোর জায়গাটা দেখেন যে কত সুন্দর, ওদের ঘুমানোর জায়গাটা অত্যাধিক সুন্দর একটা জায়গা। এই যে এখানে সবজি টবজি সবই আছে। এই যে দেখছেন, ওরে বাবা, আলিশান ভাবে ঘুমানোর জায়গা। তো এই জায়গায় রান্নার আয়োজন, অনেক রান্না হইতেছে, অনেক লোকের সমাগম। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। এই যে এনে সবকিছু ধুইতেছে, তারপর সামনে কতগুলা গ্যাসের সিলিন্ডার, মানে একটা অনুষ্ঠান পরিপূর্ণ করতে গেলে যা কিছু আছে সবকিছুই এখানে আছে। আর এগুলো ছাড়া তো অনুষ্ঠান কোনোভাবেই পরিপূর্ণ করা যায় না। এই যে গ্যাসের সিলিন্ডারগুলো দেখেন, তারপর এই আমরা কাজ শেষ করে তারপর আমরা আবার যার যার কাজে চলে যাই। মন্দিরের কাজ শেষ করে মন্দিরে যতক্ষণ থাকি অনেক আনন্দের মধ্যেই থাকি। এই যে ডাল ঘুটনি, এক ছোট ভাই ডাল ঘুটতেছে, অনেক মানুষের খাবারের আয়োজন। তো বন্ধুরা, আমি আবারও বলবো, যদি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকেন আর আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, এত কষ্ট করে আমার ভিডিওটা দেখেছেন, অবশ্যই একটু like, comment, share করে দিবেন।